শুভ বিকেল। এখন বিকেলবেলা, তো আমরা দুপুর দুপুর পৌঁছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। দেখো অনেক দিন পরে এলাম। এই যে আমার সমস্ত জিনিসপত্র, এই যে গন্নু দাদা, এই যে আমার খাট, সবই এখানে পড়ে। বিছানাটা একটু অগোছালো আছে, এসে রেস্ট নিয়েছিলাম ওই জন্য। যাই হোক, এবারে সাজুগুজু করবো। এই যে আমরা দুজন, আমি আর ওইদিকে আরেকজন মেকআপ করছে, পরি দিদি। আমরা মেকআপ সেকআপ করে বেরোবো। আমি রেডি, আমার সাজুগুজু হয়ে গেছে। পরি এখনও লিপস্টিক পরতে পারেনি, এখন লিপস্টিক পরছে, তারপর আমরা বেরোবো। চলো বাকিদের দেখাই। এই দেখো সব বসে আছে, এখনও লিপস্টিক পরেই যাচ্ছে পরেই যাচ্ছে। আর এই যে ভাই বসে ফোন নিয়ে কুটুকুটু করছে। আর এই যে আমার বর অর্ধেক রেডি, সবাই পরির জন্য অপেক্ষা করছে। ওর লিপস্টিক পরা আর হচ্ছে না। যাই হোক, অবশেষে এবার বেরোলাম। ভিডিওটা তো ভয়েস পরে দিচ্ছি, আর যখন ভিডিও করেছিলাম তখন তো বুঝতে পারিনি যে গাড়িতে শ্রীরামপুর যাওয়া এতটা চাপ, তাহলে আর গাড়িতে যেতাম না, তাহলে ট্রেনে করেই যাওয়া হতো। তবে এবার থেকে কোথাও গেলে ট্রেনে করেই যেতে হবে। প্রায় ওই কুড়ি মিনিটের রাস্তাটা হয়তো আমাদের দুই থেকে আড়াই ঘন্টা মতো লেগে গেছিলো। পৌঁছে গেছি। এই যে সবাই বসে, দেখো এদিকে কত খাওয়া দাওয়া, মিষ্টি আছে, ধোকলা আছে, আর তার সাথে ছিল হ্যাংলার রোল। খাওয়া দাওয়া দেখিয়ে ফেললাম, বেরোনো দেখিয়ে ফেললাম, কিন্তু কোথায় এসছি সেটাই তো বলা হলো না। এসছি হচ্ছে মাসির বাড়ি, আমার বরের মাসির বাড়ি। এদিকে রোল দেখো, শুধু খাওয়া দাওয়াই করে যাচ্ছি আর খাওয়া দাওয়াই করে যাচ্ছি।
ঘরটা যত ছোট ছোট ছেলে তো।
এই যে দেখো ভাই মিটিমিটি হাসছে, কেউই খেতে পারছিল না, যে যা খেতে পারছিল না সবাই মিলনকে দিয়ে দিচ্ছিল, মিলন দাদা খাও বলে। আর ওই যে আমার বর গুটি গুটি পায়ে আসছে। যাই হোক, এই সমস্ত খাওয়া দাওয়া করে একটু গল্প করে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে।
আমার ব্লগটা কি হবে না তো?